কম বেশি আমরা সবাই জানি কালিজিরাটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এই ভর্তাটা কিন্তু আমরা অনেকেই কিন্তু পছন্দ করি না, কারণ এটা আমরা অনেকেই প্রপারলি বানাতে পারি না। এই কালিজিরা ভর্তাটা যদি ঠিক এভাবে বানান, যারা খেতে পছন্দ করবে না তারাও খুবই মজা করে খেয়ে নেবে। পার্সোনালি আমারও কিন্তু এই কালিজিরা ভর্তাটা খুব একটা পছন্দ ছিল না। যখন এভাবে বানানো শুরু করলাম তখনই কিন্তু এটা টেস্ট এতটা পেয়েছি, সবসময় এভাবেই কিন্তু বানিয়ে খাই। তো আমি একদম সরাসরি চলে যাচ্ছি বানানোর প্রসেসিংয়ে, আর কথা না বাড়িয়ে এখানে কিছুটা পরিমাণ কালিজিরা নিয়েছি। আর আমরা একদম ফার্স্টে যেটা ভুল করি, আমরা অনেকেই যখন কালিজিরাটা টালি তখন কিন্তু এই কালিজিরাটা এমনভাবে টালি একদম হাই হিটে করে এটা টেলে নিই। এতে করে কি হয়, এগুলো পুড়ে যায়, তার জন্য এগুলো কিন্তু তিতা তিতা হয়ে যায়। যখনই কালিজিরাটা ভাজবেন তখন কী করবেন, একদম লো হিটে করে কালিজিরাটা ভেজে নেবেন, হালকা করে ভেজে নেবেন। যখনই খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখনই উঠিয়ে ফেলবেন। তো এখানে আমি কালিজিরাটা ভেজে নিয়েছি, একদম লো হিটে করে এটাকে ভেজে নিয়েছি কিছুটা টাইম। তারপর একটু সামান্য তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু সামান্য একটু ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের যে পানিটা আছে সেটা শুকিয়ে যায়। আর এখানে দিয়েছি শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ। এখানে আমি দুটো মরিচ মিক্সড করে দিয়েছি, যেহেতু দুটো মরিচে আমার কিন্তু বেশ ঝাল ছিল।
কালিজিরা ভর্তার মধ্যে কিন্তু বেশি ঝাল খাটে না। এখানে আমি ঝাল দুটো মিক্সড করে দিয়েছি, শুকনো মরিচ কাঁচামরিচ। আপনারা চাইলে শুধু শুকনো মরিচ দিয়ে করতে পারেন অথবা শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারেন। তো এখানে আমি মরিচগুলোকে টেলে নিয়েছি। তারপরে এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতাগুলোকে সামান্য একটু ভেজে নিয়েছি, জাস্ট পানিটা শুকিয়ে নিলাম। এখন আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে এক একে করে সবগুলো বেটে নিব। এখানে আমি কালিজিরাটা বেটে নিব, একদম মিহি করে বেটে নিব। কালিজিরাটা সবসময় একদম মিহি করে বাটার চেষ্টা করবেন, এতে করে এই কালিজিরা ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি যে ফার্স্টে ভেজে নিয়েছিলাম সেটা, তবে একটু লক্ষ্য করুন পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, করে কেটে নিয়ে নিই।
চিকন
তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে মোটা করে কাটার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে পেঁয়াজটাকে আমি আধা বাটা করে নিব। ভর্তা খাওয়ার সময় যখন পেঁয়াজটা খাবেন, মানে দাঁতের নিচে পড়বে, তখন কিন্তু এই ভর্তাটা ভীষণ ভালো লাগবে। তো আমি সবসময় ভর্তার সাথে একটু মোটা করে কেটে নিই আর এটাকে একটু আধা বাটা করে নিই, বিশেষ করে পেঁয়াজটা। পেঁয়াজটা বেটে এখন আমি ধনে পাতাটা একদম মিহি করে বেটে নিব। পেঁয়াজটা চেষ্টা করবেন একটু বেশি করে দিতে, এতে করে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি ধনে পাতাটা একদম মিহি করে বেটে নিচ্ছি, আর চেষ্টা করবেন ধনে পাতাটা একটু বেশি পরিমাণে দিতে, এতে করে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। যারা ভর্তা লাভার আছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। ভর্তার একটা প্লে লিস্ট আমার দেওয়া আছে আমার চ্যানেলে, ভর্তার অনেকগুলো রেসিপি দেওয়া আছে, চাইলে আপনি ঘুরে আসতে পারেন। আশা করছি এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি নতুন দেখে থাকেন অথবা আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনি আপনার ইউটিউবে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন।
তো এখানে আমি মরিচগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। তো ঝালটা যদি আপনি একটু বেশি খেতে চান তাহলে একটু শুকনো মরিচটা বাড়িয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ বাটা শেষ, এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণের পরিমাণটা যদি ভর্তার মধ্যে ঠিক মতো হয় তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। লবণের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে ভর্তার টেস্ট। লবণটা একদম পারফেক্ট, কমও না বেশিও না, যদি পারফেক্ট হয় তাহলে দেখবেন আপনার ভর্তার টেস্টটা একদম অন্যরকম আসবে। আমরা অনেকেই কী করি, এই ভর্তা বাটার সময় লবণের মানে মেজারমেন্টটা ঠিক মতো দিতে পারি না, তার জন্য কিন্তু এটার টেস্টটা ভালো হয় না। আর এই ভর্তাটা যদি ঠিক এভাবে বাটেন, বিশ্বাস করুন যারা খান না তারাও খুব মজা করে এটা খেয়ে নেবেন, এতটা মজার।